নমস্কার বন্ধুরা, welcome to my channel Mamoni food blog. তো আজকে আমি বানাবো হচ্ছে বাটা মাছের alu die jhol। তো তার জন্য দেখুন মাছগুলোকে আমি আগেই ভেজে নিয়েছি, তারপর সেই তেলে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। 2-3 মিনিট আলুটাকে ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকেও আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এটা আমি 4-5 কোয়া মতন রসুন আর 1 ইঞ্চি মতন আদা, এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর এটাকেও আমি ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। তারপর এটাতে দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো। টমেটোটাকেও মোটামুটি ভালো করেই আমি একটু ভেজে নিলাম। টমেটোটা তারপর ভাজা হতে থাক, আমি এদিকে বাটিতে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি একটুখানি চিনি। তারপর এটাকে একটু জল দিয়ে এটা একটা মশলা আমি বানিয়ে নিলাম, এটা একটা পেস্ট বানিয়ে দিলাম। তারপর ওই টমেটো, পেঁয়াজ, রসুনটা, আদাটা ভাজা হওয়ার পর সেই মশলার পেস্টটা আমি ওর সঙ্গে দিয়ে দিলাম। তারপর আমি কষাচ্ছি। তো কষাতে কষাতে দেখুন যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। সে আলুটা দিয়েও আমি তারপর কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপরে যখন আলুটা ঠিক মতো করে কষানো হয়ে যাবে, আলুটার থেকেও তেল ছেড়ে আসবে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার পরিমাণ মতো জল দেওয়ার পর এটাকে আমি ফুটতে দেব। এবার ঢাকা চাপা দিয়ে 15 মিনিট মতো এটাকে আমি রান্না করে নেব, হালকা আঁচে রান্না করে নেব। তারপর এই যে 10 মিনিট হয়ে গেছে, এখন এটা এখন 10 মিনিট হয়ে গেছে। তো দেখুন আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, 15 মিনিট সময় আমার লাগেনি। তো এবার আমি ওর মধ্যে বাটা মাছ, ভেজে নেওয়া বাটা মাছগুলো দিয়ে দিলাম। এই যে ভেজে নেওয়া বাটা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আবার মিনিট পাঁচেকের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো দেখুন 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। 5 মিনিট পর আমার রান্নাটা একদম শেষের দিকে। তো এখন এটা হয়ে গেছে। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আমি আর দিলাম না। তো আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবেন।